অনেক সময় সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের গুজব তৈরি হয় যেন সাম্প্রদায়িক সম্প্রতি সম্প্রীতি বিনষ্ট হয়। অনেক সময় পুরনো ভিডিও কিংবা পুরনো কোনো ঘটনা যেখানে প্রতিমা ভাঙচুর হয়েছিল সেগুলো পুরনোটাই আবার নতুন করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। তো এসব অপ্রীতিকর বিষয়ও আমরা আমাদের সাইবার ইউনিট চেষ্টা করছে ওইগুলোকে পুরনো ঘটনার সাথে কম্পেয়ার করে সবাইকে জানানো যে এটা একটা পুরনো ঘটনা, এটা নতুন কিছু নয়, সবাই যেন ভুল না বুঝে শান্ত থাকে। পূজার বিষয়ে আমাদের প্রচেষ্টা এবং প্রস্তাবনা এইটুকুই। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে সম্প্রীতি বিনষ্ট না হয়। এখন এর পেছনে নানান ধরনের শক্তি ক্রিয়াশীল থাকে, আপনারা জানেন আমরা একটা ট্রানজিশনাল টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি এবং অত্যন্ত সামনে আমাদের একটা বড় একটা অনুষ্ঠান, I mean জাতীয় জীবনে আমাদের জাতির জন্য, দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এখন এই পরিবেশটা আপনারা জানেন যে এটা ব্যাহত করার জন্য there are so many elements যারা এগুলো কাজ করে। তো অবশ্যই এটা আমি তো মনে করি এরকম নানান ধরনের রিয়াকশনারি এলিমেন্টস আছে যারা সম্প্রীতি বিনষ্ট করতে চায়। আলটিমেটলি সমাজ অস্থির হলে সেই গোলটা গিয়ে হবে আলটিমেটলি যে আমাদের একটা শান্তিপূর্ণ ইলেকশন যেন ক্ষতিগ্রস্ত হয়, এটাই হচ্ছে হয়তো গোল। আমরা আমরা সজাগ আছি এবং আমি আমার মনে হয় যে আমরা যতটুকু সজাগ আপনারা ততোধিক সজাগ। মানে ছোটোখাটো জিনিসও দেখি যে আপনারা অনেক সময় আমরা বলি যে তিলকে তাল করেছেন, কিন্তু ওটা হলে হয় কি যে we get more alert, আমরা তালটা ধরে নিয়েই আমরা দৌড়ে ছুটে যাই। কাজে আপনাদের কাছ থেকেও আমরা মনে করি যে আমরা অনেক অনেক বেশি সতর্কতা, সহযোগিতা, অ্যালার্টনেস সব কিছু আপনাদের কারণে আমরা পাচ্ছি। পূজার প্যান্ডেলে পানি নিক্ষেপ, চট্টগ্রাম কোতোয়ালি। একজন জামাত কর্মী পরিচয় দিয়ে পূজা মণ্ডপে গিয়ে গান বন্ধ করতে বলা, আরতির সময় দুর্গা প্রতিমা হেলে পড়ে কিছু অংশ ভেঙে যাওয়া, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদককে মারধর, চাঁদা দাবি, কুমিল্লা সদর দক্ষিণ। পূজা বন্ধের বিষয়ে ফেসবুকে একটা অযাচিত পোস্ট, সিলেট কোম্পানিগঞ্জ। পূজা মণ্ডপে পুলিশ ও আনসারের উপরে অতর্কিত হামলা, বাগেরহাট চিতলমারি। ব্লেড দিয়ে পূজা মণ্ডপের গেটের কাপড় কেটে দেওয়া, ভ্যান হতে পড়ে গিয়ে প্রতিমা ভেঙে যাওয়া, মন্দিরের টাইলস ভেঙে ক্ষতিগ্রস্ত করা, হাত দিয়ে প্রতিমায় ধাক্কা দিয়ে একটা অংশ ভেঙে ফেলা, এরকম প্রচুর ফোরটি নাইন এই জাতীয়। তো এর মধ্যে মামলা হয়েছে যেখানে যে জামাত কর্মী পরিচয় পূজা মণ্ডপে হট্টগোল, ওখানে আমরা মামলা নিয়েছি, গ্রেপ্তার করেছি।
পূজা মণ্ডপে পুলিশ ও আনসারের উপরে হামলা, এটাও গ্রেপ্তার করেছি। হাত দিয়ে ধাক্কা দিয়ে প্রতিমার অংশ ভেঙে ফেলা, এটাও মামলা নিয়ে এসে গ্রেপ্তার করেছি, এটা ভোলা লালমোহনে। মাদারীপুর শিবচরে প্রতিমা ভাঙচুর, এখানে মামলা হয়েছে। এভাবে মামলা হয়েছে পনেরোটা। বাকিগুলো আমরা জিডি করেছি। জিডির অনুসন্ধানে যদি আলটিমেটলি মামলা হয়, মামলাতে এটা টার্ন করবে।